তোদের দুজনকে আমি ভালোবাসি। হিয়া হিয়া তোরা দুজনই যে কোদের খাসি। আরে তোদের দুজনকে আমি ভালোবাসি, তোরা দুজনই তো কোদের খাসি। আল্লাহ তাআলা তোদের দেহ দিয়েছে, তোদের বিয়ে হইয়াছে নয় আমি কোরবানে। তোদের বিয়ে হইয়াছে নয় আমি কোরবানে। আরে ডানা কাটা ব্লাউজ কেন পরেছিস, বকাটে ছেলেদের মাথা খেয়েছিস। ডানা কাটা ব্লাউজ কেন পরেছিস, বকাটে ছেলেদের মাথা খেয়েছিস। তোদের কি কখনো লজ্জা হবে না? তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। আরে বুরকা শাড়ি বাদে শর্ট প্যান্ট পরেছিস, দেশটার মাথা তোরা নিজেই খেয়েছিস। বোরকা শাড়ি বাদে শর্ট প্যান্ট পরেছিস, দেশটার মাথা তোরা নিজেই খেয়েছিস। এই দেশ থেকে তোরা লন্ডনে চলি যা, তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের দুজনকে আমি ভালোবাসি, তোরা দুজনই যে কোদেরই খাসি। তোদেরই দুজনকে আমি ভালোবাসি, তোরা দুজনই যে কোদেরই খাসি। আল্লাহ তাআলা তোদের দেহ দিয়েছে, তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। এই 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 আরে ডানা কাটা ব্লাউজ কেন পরেছিস, বকাটে ছেলেদের মাথা খেয়েছিস। আরে ডানা কাটা ব্লাউজ কেন পরেছিস, বকাটে ছেলেদের মাথা খেয়েছিস। তোদের কি কখনো লজ্জা হবে না? তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের দুজনকে আমি ভালোবাসি, তোরা দুজনই তো কোদের খাসি। তোদের দুজনকে আমি ভালোবাসি, তোরা দুজনই যে কোদের খাসি। আল্লাহ তাআলা তোদের দেহ দিয়েছে, এ এ এ এ তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে। এ তোদের বিয়ে হয়েছে নয় আমি কোরবানে।